ঈদের দিন সবাই খুব ব্যস্ত সময় কাটে, আমারও তার ব্যতিক্রম নয়। আর এই তো আজকে আমাদের মা মেয়ে সবাই মিলে ঈদের ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা সেমাই রান্না করতে বসিয়ে দিয়েছে। এটা হচ্ছে চাক সেমাই আমাদের গ্রামে বলে। তো এই সেমাইটা আমাদের খুবই পছন্দের একটি সেমাই। সেমাইটা প্রথমে সিদ্ধ করে নিতে হয়, তারপরে দুধের মধ্যে দিয়ে সেমাইটা দিতে হয়। আর এই সেমাইটা কিন্তু খুবই মজা হয়। তো মা এদিকে সেমাইটা রান্না করছে, আর এদিকে আমি ভাবছি যে আজকে ঈদের নামাজ পড়তে মসজিদে যাব। অনেকদিন হলো মসজিদে নামাজ পড়তে যাই না। তো আব্বা এদিকে ভেড়া দুইটাকে গোসল করিয়ে নিচ্ছে। আমাদের কুরবানিতে এবার দুইটা ভেড়া কিনে নিয়ে এসেছে। এই ভেড়া দুইটাকে আব্বা গোসল করিয়ে তারপর আব্বাও মসজিদে যাবে, মাও যাবে। এখন আমি ভাবছি আমিও যাব। তো সাফা, সামিয়া, সাইমা সবাই ঘুমাচ্ছে। তো ভাবলাম যে এই ফাঁকে আমরা নামাজটা পড়ে আসি, যেহেতু ও ছোট ছিল তখন যেতে পারিনি, আর ও যেহেতু এখনও ঘুমাচ্ছে তো রেডি হয়ে যাই। তো সকাল সকাল গোসল করে আমি মাদ্রাসায় নামাজ পড়তে যাব, সেই জন্য রেডি হয়ে গেছি। তো অনেকদিন পর যাব, খুবই ভালো লাগছে। সকাল সকাল সবার সাথে মিলে নামাজ পড়বো। তো মা আমি রেডি হয়ে গেছি। এখন মা আব্বা দুইজনে আমার সাথে যাব, আমরা সব একসাথে বের হচ্ছি নামাজের উদ্দেশ্যে। আল্লাহ যেন আমাদের নামাজ এবং কুরবানি কবুল করে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। তো এই তো আমরা রওনা হয়ে গেছি। মসজিদ আমাদের বাড়ির কাছেই, বেশি সময় লাগেনি যাইতে। তো গিয়ে আমরা সবাই নামাজ পড়েছি, সাথে আমার চাচাতো বোনও ছিল। তো ওরা সবাই একসাথে মিলে তো আমরা নামাজ শেষ করে চলে এসেছি। ঈদের একটা সুন্দর মুহূর্ত সকাল থেকে শুরু হয়েছে। তো বাসায় এসে আবার আমার শ্বশুরবাড়ি চলে গিয়েছিলাম। ওখানে আবার সকাল সকাল পোলাও এবং খিচুড়ি রান্না করতে হবে। তো এইদিকে আবার এই শুকনো সেমাইটাও রান্না করেছি, আবার ভাবি এই দুই ধরনের সেমাইও রান্না করেছে। তো সেমাইগুলো কিন্তু স্বল্প সময়ের মধ্যে খুব তাড়াহুড়া করে ভাবি এসে দেখি দুইটা রান্না করে ফেলেছে। তো বাকিগুলো আমি রান্না করেছি। তো এই এগুলো হচ্ছে আমাদের কুরবানির পশু। আল্লাহ যেন আমাদের কুরবানি কবুল করে নেন, আলহামদুলিল্লাহ। কুরবানি দেওয়ার জন্য এবার পনেরোটা গরু কিনে আনা হয়েছে, আর ছিল দুইটা খাসি। এই কুরবা গরু গরু লোক কষাই দিয়ে আমরা সবসময় গরু কুরবানি করে থাকি। আর আমাদের ইসলাম ধর্মে কিন্তু আছে গরু যেন কষাই দিয়ে কুরবানি করা হয়, আর যা কষাইকে যেন মাংস নেওয়া দেওয়া হয়। জানি না, অনেকে হয়তো বা এই বিষয়টা জানেন, কিন্তু অনেকে হয়তো বা জানেন না। বিশেষ করে আমরা আগেও কিন্তু যখন কুরবানি করতাম তখন যারা মানে মাংস বানাতো ওদেরকেও মাংস দিতাম, কিন্তু এখন তো এগুলো দেওয়া হয় না। এখন শুধু আমরা গরু জবাই করার পরে আলাদা করে সবাই সবাইকে মাংস বিতরণ করি। আর এই তো আমার পনেরোটা গরুর মধ্যে প্রথমে ছয়টা জবাই করা হয়েছে, এরপরে ওই ছয়টাকে এখন আলাদা করে বেঁধে রাখা হয়েছে। বারোটা, মোট পনেরোটা ছিল। তো সবগুলো মাংস কাটার পরে এগুলো প্রসেসিং করা হবে এবং মানুষকে দেওয়া হবে। অনেকগুলো কুরবানি করে আমাদের শ্বশুরবাড়িতে মাশাআল্লাহ। এই তো গরু জবাই করার পরে এগুলো মাংস এই যে কাটা হচ্ছে, অনেক লোকই রাখা হয় এখানে। তো যাই হোক, কুরবানি করার পরে আমাদের কিছু রান্না বান্না আরও বাকি থেকে যায়, যেহেতু মাংস এখনও আসেনি, মাংস আসলে তারপরে মাংসটাও রান্না করতে হবে। তো এখানে অনেকগুলো গরু ছিল যেহেতু, সেই জন্য অনেক লোকও ছিল মাংস কাটার জন্য। তো এখানে গরুগুলো যেহেতু প্রসেসিং করা হচ্ছে, তাই ভিডিওটা এখান থেকে আর নাই দেখাই, এখন আমরা অন্য ভিডিওতে চলে যাই। তারপরে আমি বাড়িতে এসেছি, বাড়িতে এসে আমার মেয়েদেরকে রেডি করাচ্ছি ঈদের জন্য। তো ওরা সবাই রেডি হয়ে গেছে। এবার ঈদের তিনজনের জন্য ম্যাচিং ম্যাচিং ড্রেস নিয়েছি, তিন বোনের জন্য একসাথে ম্যাচিং হয়ে রেডি হতে পারে। তো এই তো ঈদের ব্যস্ত সময় দিনের ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।